আপনাকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার কথা শোনার জন্য। আজকে আমরা আসলাম আর একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, যেটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ। সম্প্রতি আমরা দেখতে পেয়েছি রিজার্ভ নিয়ে খুবই বেশি আলোচনা হচ্ছে। আজকে আমরা এই রিজার্ভে A to Z সম্পর্কে জানতে চেষ্টা করব। আজকে আমরা জানবো রিজার্ভ আসলে জিনিসটা কি, এবং এই রিজার্ভটি কি শুধু মার্কিন ডলারেই কি সংরক্ষণ করা হয়, নাকি এর বাইরেও কোনো মুদ্রায় রাখা হয়, নাকি মুদ্রার বাইরেও অন্য কোনো সম্পত্তি সংরক্ষণ করা হয়, এবং এইটা কিভাবে সৃষ্টি হয়, কিভাবে এই আমাদের রিজার্ভটা ব্যবহৃত হয়ে থাকে, এবং এই রিজার্ভটা কমে গেলে কি আসলেই কি শুধু ক্ষতি না, অথবা অতিরিক্ত যদি বেড়ে যায় তাহলে সেই ক্ষেত্রেও আমাদের কি করা উচিত, সেই জিনিসটা আজকে আমরা দেখার চেষ্টা করব। ইভেন আরেকটা জিনিস আমরা আজকে জানার চেষ্টা করবো, সেটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভের ক্ষেত্রে কিছুদিন আগে আমরা দেখেছি আমাদের ঋণ পরিশোধ করেছে কিন্তু আমাদের রিজার্ভ কমেনি। এটার একটু ব্যাখ্যা আমরা দিব আজকে। তো প্রথমে বলে যাচ্ছি রিজার্ভ কি, তাহলে আমরা আলোচনা করব রিজার্ভ কি। কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ হচ্ছে একটি এই দেশের কেন্দ্রীয় ব্যাংকের আপনার যে বিদেশি মুদ্রায় যে সংরক্ষণ, ওইটাকে সাধারণত কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ বলা হয়ে থাকে। এখন এই সংরক্ষণটা করা হয়ে থাকে অনেকগুলো মুদ্রায় করা হয়ে থাকতে পারে। যেমন সবচেয়ে বেশি ব্যবহৃত মুদ্রা যেটা, সেটা হচ্ছে মার্কিন ডলার। সে মার্কিন ডলারে আমরা সাধারণত বলে থাকি যেটা সংরক্ষণ করা হয়ে থাকে এবং এটা সবার কাছে আমাদের প্রচলিত, আমাদের জানা। কিন্তু এর বাইরে গিয়েও কিন্তু আমরা একটি দেশের কেন্দ্রীয় ব্যাংক অন্যান্য আরো কিছু বৈদেশিক মুদ্রা সে সংরক্ষণ করে, যেমন ইউরো সংরক্ষণ করতে পারে, ইউয়ান সংরক্ষণ করতে পারে, ইয়েন সংরক্ষণ করতে পারে, সুইস ফ্রাঙ্ক সংরক্ষণ করতে পারে। অতএব যেসব দেশের সাথে তার বাণিজ্য সবচেয়ে বেশি সেই সব দেশের মুদ্রা সে সংরক্ষণ করতে পারে। এবং এই মুদ্রার বাইরে গিয়েও কিন্তু একটি দেশের কেন্দ্রীয় ব্যাংক আরো সে সংরক্ষণ করতে পারে, সেটা হচ্ছে স্বর্ণ মুদ্রা, যেটাকে আমরা SDR বলে থাকি, স্পেশাল ড্রয়িংস রাইট। স্বর্ণ মুদ্রা রাখা হয়। এবং এই মুদ্রাগুলো কি যে আমরা সংরক্ষণ করি, এই সংরক্ষণটা কি শুধু দেশীয় কেন্দ্রীয় ব্যাংকে সংরক্ষণ করি না, এটা দেশীয় কেন্দ্রীয় ব্যাংকের পাশাপাশি এটা আমরা বিদেশের কেন্দ্রীয় ব্যাংকেও জমা রাখতে পারি। এটা আমেরিকার ফেডারেল রিজার্ভ সিস্টেম আমরা জমা রাখতে পারি, ব্যাংক অফ ইংল্যান্ডে জমা রাখতে পারি। যেমন বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকের যে স্বর্ণ মুদ্রার রিজার্ভ, স্বর্ণের রিজার্ভ, সেটা ব্যাংক অফ ইংল্যান্ডে জমা আছে অনেক দেশের। আবার আমেরিকার ফেডারেল রিজার্ভ সিস্টেম যেখানে আছে সেই কেন্দ্রীয় ব্যাংকে বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকের যে রিজার্ভ সেখানে জমা আছে। এখন আমরা দেখব এই কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভটা আসলে কিভাবে সৃষ্টি হয়। কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভটা সৃষ্টি হয় হচ্ছে মূলত আমাদের যে রপ্তানি, সেই রপ্তানির মাধ্যম দিয়ে আমাদের কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভটা সৃষ্টি হয়। রপ্তানি করলে সাধারণত আমাদের যেই অর্থটা আমাদের দেশে আসে, সেই অর্থটা আমরা বিদেশি মুদ্রা পেয়ে থাকি এবং সেই বিদেশি মুদ্রাটা আমাদের কেন্দ্রীয় ব্যাংকের সংরক্ষণ হয়ে থাকে। এরপর হচ্ছে মূল যে পয়েন্ট এবং বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের রেমিটেন্স অথবা প্রবাসী ইনকাম। আমাদের দেশের প্রায় 1.5 কোটি মানুষ আমাদের দেশের বাইরে থাকে। তারা প্রতি বছর প্রতি মাসে হিউজ পরিমাণ মুদ্রা তারা আয় করে থাকে এবং আয়ের একটা অংশ তারা দেশের ভিতরে পাঠায়, দেশে পাঠায়।
মে বাংলাদেশে হয় আসে দেশের মালিক দেশে প্রবেশ প্রতিটি শহরের অলিগলিতে, যা থেকে হচ্ছে আশানুরূপ উপার্জন।
এবং এই দেশের ভিতরে যে পাঠায়, এটা যদি বৈধ পথে আসে তাহলে সেটা ব্যাংকিং চ্যানেলের মাধ্যম দিয়ে আসবে। সে ব্যাংকিং চ্যানেলের মাধ্যম দিয়ে আসলে দেখা যাচ্ছে আমাদের বৈদেশিক মুদ্রার যে ব্যাংকিং চ্যানেল,
প্রতি মাসে এই খাত থেকে প্রায় 10 লাখের বেশি আয় করেন প্রবাসী ব্যবসায়ীরা।
আমার চারটা বাংকার আছে, চারটা দোকান আছে।
এই ব্যাংকিং চ্যানেল প্রতি মাসে প্রায় 2 থেকে 2.5 বিলিয়ন মার্কিন ডলার আমাদের দেশে এসে পৌঁছায়।
এই চারটা দোকানে একটু কম বেশ করে 5,000 6,000 টাকা মাসে ইনকাম আছে।
এবং এটা যদি বৈধ পথে হুন্ডি ব্যতীত হয় তাহলে এটা আরো বেশি হয়, স্বাভাবিকভাবে 2.5 অথবা 2 বিলিয়নের কাছাকাছি হয়ে থাকে।
তো সবারই এরকম। আমরা এই ব্যবসা করে, খালি মিটার ব্যবসা করে।
এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে আরো আমাদের হতে পারে, যেমন সেখানে আছে আমাদের আপনাদের ঋণ গ্রহণ। যদি কোনো একটি দেশ সাধারণত ঋণ গ্রহণ করে থাকে তাহলে সেই ঋণ গ্রহণের মাধ্যম দিয়েও কিন্তু সে তার বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ, সেই রিজার্ভটা সে বাড়াতে পারে। যেমন বাংলাদেশ লাস্ট কিছুদিন আগে বাংলাদেশ সরকার সেখানে 4.7 বিলিয়ন যে মার্কিন ডলার তারা ঋণ নিয়েছিল IMF এর কাছ থেকে, এই 4.7 বিলিয়ন ডলারও কিন্তু এটা আমাদের কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভে সঞ্চয় হয়েছে। এরপর আরো হতে পারে বৈদেশিক যে আর্থিক সাহায্য, বিভিন্ন দেশ আমাদেরকে আর্থিকভাবে সাহায্য করতে পারে এবং এটা যদি বৈদেশিক মুদ্রায় করে থাকে তাহলে সেই মুদ্রাটা আমাদের কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভে ব্যবহৃত হতে পারে। এরপর আরেকটা আছে খুব গুরুত্বপূর্ণ আইটেম বিজনেসের ক্ষেত্রে, সেটা হচ্ছে আমাদের FDI, foreign direct investment. সরাসরি বৈদেশিক বিনিয়োগ যদি আমাদের দেশে হয়ে থাকে তাহলে সেখানে তারা সরাসরি বৈদেশিক যে মুদ্রাটা আছে সেই মুদ্রাটা আমাদের দেশে এসে প্রবেশ করবে এবং এটা আমার কেন্দ্রীয় ব্যাংকের যে রিজার্ভ আছে সেই রিজার্ভে এটা সংরক্ষণ হবে।
রেমিটেন্স ও রপ্তানি আয়ের উপর ভিত্তি করে প্রায় এক মাস পর আবারও 19 বিলিয়ন ডলার অতিক্রম করেছে দেশের বৈদেশিক মুদ্রার।
এখন আমরা দেখব এই রিজার্ভ একটি দেশের কেন্দ্রীয় ব্যাংক কেন রিজার্ভ সংরক্ষণ করে, কেন এতগুলো মুদ্রা, কেন মার্কিন ডলার সে এগুলো সংরক্ষণ করবে। সাপোজ একটা জিনিস বলে নিই, তারপরে শুরু করবো। যেমন মনে করেন একজন মানুষ, তার যদি ইনকাম এর চাইতে খরচ বেশি হয় তাহলে অথবা খরচ বেশি হয়ে থাকে, তাহলে কিন্তু তার জীবন ধারণের জন্য তার অর্থের প্রয়োজন হতে পারে, এক্সট্রা অর্থের প্রয়োজন হতে পারে। সে এক্সট্রা অর্থ সে কোথা থেকে নিয়ে আসবে? এই এক্সট্রা অর্থ সে নিশ্চয়ই কোনো না কোনো জায়গাতে ধার করে নিয়ে আসবে। এবং এই জিনিসটা সে যেন আগে থেকে রোধ করতে পারে, তাই সে অতীত থেকে যদি কিছু কিছু টাকা সে সঞ্চয় করে জমা করে রাখে, তাহলে সে ওই জায়গাটা থেকে টাকাটা নিয়ে সে তার ওই ক্রাইসিস মুহূর্তে মোকাবেলা করতে পারে। একজন ব্যক্তি, একটা পরিবার যেমন কিছু টাকা ইনকাম এবং ভোগ, এই দুই কার্যক্রম সম্পাদনের পরে যদি কিছু টাকা থেকে থাকে তাহলে সেটাকে আমরা সঞ্চয় বলি। ওই সঞ্চয় যদি কোনো ব্যক্তি করে থাকে, কোনো পরিবার করে থাকে, ঠিক সেম একটা রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে তার আয় এবং ব্যয় দুইটাই আছে, এবং সে ব্যয় যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে সেই ব্যয় অতিরিক্ত টাকাটা কিভাবে সম্পাদন হবে, এই কারণে তাকে কিছু সংরক্ষণ করতে হয়। এখন আমরা দেখব মূলত এই কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভটা কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হতে পারে। যেমন প্রথমে এটা হচ্ছে আমরা যেহেতু আমদানি নির্ভর দেশ, আমদানি নির্ভর দেশ মানে হচ্ছে আমরা আমদানি বেশি করি এবং রপ্তানি কম করি। আমাদের যে আমদানি করি, সেই আমদানির যে মূল্য, এই মূল্যটা পরিশোধ করার জন্য আমরা সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি আমাদের এই কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ। এরপরে আমরা ব্যবহার করে থাকি আমরা যে বৈদেশিক ঋণ নিয়েছি সেই ঋণের টাকা পরিশোধ প্লাস ঋণের যে সুদ, এই সবটুকু পরিশোধ করতে গেলে আমাদের এই কি বলে বৈদেশিক মুদ্রায় আমাদের এগুলোকে পরিশোধ করতে হবে। এই কারণে আমরা কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ সংরক্ষণ করে রাখি। এরপর বলা হয়েছে স্থানীয় মুদ্রার যে অবমূল্যায়ন রোধ করা। যদি আমার স্থানীয় মুদ্রা মানে টাকার অবমূল্যায়ন যেন না করা হয়, ডিভ্যালুয়েশন যেন না করা হয়, এই অবমূল্যায়ন ঠেকানোর জন্য আমাকে কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ সংরক্ষণ করতে হয়। কারণ আমার দেশের অবমূল্যায়ন যদি ঘটে যায় তাহলে আমার দেশের অর্থনীতিতে একটা নেগেটিভ ইফেক্ট পড়ে। এবং মুদ্রানীতি শক্তিশালী করতে পারা, এরপর হচ্ছে বাজেট বাস্তবায়ন করা, এরপর হচ্ছে বৃহৎ প্রকল্প অর্থের যোগান দেওয়া। আমাদের যদি বড় বড় কোনো প্রকল্প আমরা গ্রহণ করে থাকি, সেই প্রকল্পগুলোতে কিভাবে আমরা বিদেশ থেকে ঋণ না নিয়েও আমাদের সংরক্ষিত যে অর্থ আছে সেই অর্থ থেকে আমরা কি করতে পারি, আমাদের ঋণ টাকা সরবরাহ করতে পারি। এরপর দেওয়া হচ্ছে যে কোনো ক্ষেত্রে আর্থিক বিপর্যয় মোকাবেলা করা।
Is a garment worker in Bangladesh when she has lost her job.
যে কোনো মুহূর্তে আর্থিক বিপর্যয় ঘটে যেতে পারে, পৃথিবীর অবস্থা যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়ে যেতে পারে।
Her final pay was withheld for 3 months after the economic recession caused the shutdown of the factory where she worked.
এটা হতে পারে যুদ্ধ বিধ্বস্তের কারণে হতে পারে, প্রাকৃতিক বিপর্যয় ঘটতে পারে, যে কোনো মুহূর্তে দেশের অভ্যন্তরীণভাবে সমস্যা তৈরি হতে পারে।
The situation is still very difficult for the mother of three.
তাহলে এই অভ্যন্তরীণ সমস্যা তৈরি হলে আমাদের যে আর্থিক বিপর্যয় ঘটবে, সে আর্থিক বিপর্যয় আমরা মোকাবেলা করার জন্য আমরা কেন্দ্রীয় ব্যাংকের সংরক্ষণ করে থাকি বৈদেশিক মুদ্রা, যাকে আমরা রিজার্ভ বলে থাকি। এরপর মনে করেন আমার দেশে অনেক মানুষ বিদেশ ভ্রমণ করে। বিদেশ ভ্রমণের অনেক উদ্দেশ্য হতে পারে। এটা হতে পারে চিকিৎসার জন্য হতে পারে, হজের উদ্দেশ্য হতে পারে, ধর্মীয় কারণে হতে পারে, এরপরে ভ্রমণের উদ্দেশ্য হতে পারে। এখন যদি তারা ওই দেশে যাবে, ওই দেশে গিয়ে যেতে হলে তো ওই দেশে মুদ্রা লাগবে, বাংলাদেশি টাকা তার ওই দেশে চলবে না। তাহলে তারা এই মুদ্রাগুলো কোথা থেকে পাবে? এই মুদ্রাগুলো ওই আমাদের রিজার্ভ থেকে দেওয়া হয়ে থাকে। এখন এই সিস্টেমটা কি? এই সিস্টেমটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক সাধারণত আমাদেরকে বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে দিয়ে থাকে, বাণিজ্যিক ব্যাংকের কাছ থেকে সাধারণ গ্রাহকরা পেয়ে থাকে। তাহলে এই হচ্ছে আমাদের সিস্টেম। এখন আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে আমাদের এই কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ আসলে কতটুকু রাখা ভালো, এটা কিভাবে মেজার করা হয়। অর্থনৈতিক দিক থেকে যদি আমরা বিশ্লেষণ করে থাকি তাহলে সেই জিনিসটা আমরা বিচার বিশ্লেষণ করতে পারি এইভাবে যে ধরে নিচ্ছি সাপোজ আমাদের দেশে প্রতি মাসে সাপোজ মনে করেন যে 20 বিলিয়ন সাপোজ ধরে নিচ্ছি 20 বিলিয়ন ডলার আমাদের আমদানি করতে হয়।
চামড়া সহ বেশ কয়েকটি খাতে রপ্তানিতে নগদ সহায়তার হার কমানো হয়েছে।
বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রা নীতি বিভাগের এক প্রজ্ঞাপনে এই তথ্যটি জানানো হয়।
এখন এইরকম 3 মাস যদি হয় তাহলে আমার দরকার হচ্ছে 60 বিলিয়ন ডলার।
প্রজ্ঞাপন অনুযায়ী নতুন বাজারে পোশাক রপ্তানিতে বিদ্যমান যে 4% নগদ সহায়তা তা কমিয়ে 3% করা হয়েছে।
মূলত আপনি যদি এই 60 বিলিয়ন ডলার সব সময় আপনার রিজার্ভে রাখতে পারেন তাহলে বোঝা যাচ্ছে যে আপনার কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ মোটামুটি ভালো অবস্থানে আছে।
5% পর্যন্ত কমানো হয়েছে পাটজাত পণ্য, চট ও পাটের সুতার উপর থাকা প্রণোদনার হার।
তবে এটা হচ্ছে সব নিম্ন পর্যায়ে আর কি।
এছাড়া চামড়াজাত পণ্যে
কিন্তু আপনাকে অবশ্যই এর বাইরে এক্সট্রা সংরক্ষণ করতে হবে, কারণ আপনাকে ক্রাইসিস মোকাবেলা করতে হবে।
বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 2026 পরবর্তী এলডিসি চ্যালেঞ্জ মোকাবিলায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
তো ক্রাইসিস মোকাবেলা করার জন্য 3 মাসের হাতে রাখতে হয়, প্লাস এর বাইরে আপনাকে আরো এক্সট্রা করে বাড়ানোর চেষ্টা আপনাকে সবসময় করতে হবে।
নতুন এই
তাহলে আমরা ধরে নিচ্ছি 3 মাসের আমদানি ব্যয় মেটানোর জন্যই আমাদের কেন্দ্রীয় ব্যাংকের যদি রিজার্ভ থাকে তাহলে সেটা মোটামুটি ভালো অবস্থানে আছে। এবার যদি আমরা বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকের দিকে একটু তাকাই, বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকের দিকে যদি তাকাই তাহলে কোন দেশের কেন্দ্রীয় ব্যাংকটা সাধারণত মূলত সবচেয়ে বেশি রিজার্ভ ধরে রেখেছে? এটা হচ্ছে 2022 সালের ডাটা অনুসারে এটা যদি আমরা বলে থাকি, চীন হচ্ছে সবচেয়ে বেশি, তারা 3,24,659 মার্কিন ডলার তারা সংরক্ষণ করেছে। জাপান হচ্ছে ঠিক দ্বিতীয় অবস্থানে আছে, জাপান সংগ্রহ করেছে 1,31,125 কোটি মার্কিন ডলার। এরপর আছে সুইজারল্যান্ড, এরপর আছে ভারত, এরপর আছে রাশিয়া, এরপর আছে তাইওয়ান, এরপর আছে হংকং। এখন আরেকটা জিনিস আমি এখানে বিচার বিশ্লেষণ করি, তো একটি দেশের রিজার্ভ যখন বাড়তে থাকে তখন এই অতিরিক্ত বাড়াটা কি পজিটিভ, বেশি রাখলে কি ভালো আমাদের? আসলে বিষয়টা এরকম না, আমাদের একটা তো মিনিমাম পর্যায়ে আমাদের রাখতে হবে, তবে আমাদের চাওয়া পাওয়া অবশ্যই বেশি থাকবে। তবে অতিরিক্ত যখন বেশি হয়ে যায় তখন কিন্তু এখানে আমাদের যে অতিরিক্ত মুদ্রার, যে মুদ্রার পড়ে থাকা, এটা তখন আবার ভ্যালুলেস মাঝে মাঝে হয়ে যেতে পারে। তাই অতিরিক্ত যদি আসে তাহলে সেখান থেকে আমাদের একটা অংশ নিয়ে আমরা যদি বিভিন্ন প্রজেক্ট আমরা কাজে লাগাতে পারি, তো সেটা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ একটা দিক। আবার অতিরিক্ত হয়ে গেছে, ছোট দেশ হিসেবে অনেক মুদ্রা আমরা সংরক্ষণ করেছি, আমাদের 47 বিলিয়ন ডলার আমরা 2021 সালে আমাদের রিজার্ভে ছিল, তখন কিভাবে এতটুকু বেড়ে গিয়েছিল? অথবা 2016 সালে আমাদের রিজার্ভ বাড়ছে বাড়ছে বাড়ছে, তখন ডক্টর আতিউর রহমান স্যার ছিলেন আমাদের গভর্নর।
সালে উত্তর কোরিয়ার হ্যাকাররা বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক থেকে 1 বিলিয়ন ডলার হ্যাক করার পরিকল্পনা করে।
এই বাড়াকালীন অবস্থা তখন দেখা যাচ্ছে ইন্টারন্যাশনাল হ্যাকার গ্রুপ যারা ছিল ওই হ্যাকার গ্রুপের নজরে পড়ে গিয়েছিল।
তারা এই কাজে প্রায় সফলও হতে চলেছিল, কিন্তু ভাগ্যক্রমে 81 বিলিয়ন ডলার ছাড়া বাকি অর্থের ট্রান্সফার আটকে যায়।
তখন আমাদের যেই রিজার্ভ ছিল ফেডারেল রিজার্ভ সিস্টেমে, ওইখান থেকে প্রায় 80 মিলিয়ন ডলার তারা সুইফট কোড হ্যাক করে তারা নিয়ে গিয়েছিল।
কিন্তু কিভাবে? টাকা সরিয়ে নেওয়ার জন্য ব্ল্যাকজ্যাকাল সিন্ডিকেট নামে উত্তর কোরিয়ার একটি সাইবার হ্যাকিং।
তাহলে অতিরিক্ত বাড়লে আপনি সংরক্ষণ করবেন, কিন্তু এই সংরক্ষণ করার ক্ষেত্রে আপনার যেই নিরাপত্তা, এই নিরাপত্তার বিষয়টা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে।
বাংলাদেশ সময় বৃহস্পতিবার রাত ৮টায়, যখন নিউ ইয়র্কে সকাল। পরদিন সকালে শুক্রবার বাংলাদেশে 2 দিনের সাপ্তাহিক ছুটি শুরু হয়।
এবং অতিরিক্ত অলস টাকা পড়ে থাকলেও হবে না, অতিরিক্ত এই টাকাটাও আপনাকে ব্যবহার করতে হবে, কিন্তু এখান থেকে আউটপুট পাওয়া যায়, শুধু জমা করলে হবে না।
নিউ ইয়র্কে 2 দিনের সাপ্তাহিক ছুটি শুরু হয়েছে। তারা ফেডারেল রিজার্ভ ব্যাংক থেকে অর্থ বের করে তা ওয়্যার ট্রান্সফারের।
এরপর আরেকটা জিনিস আমরা একটি বিচার বিশ্লেষণ করি, সেটা হচ্ছে সম্প্রতি কিছুদিন আগে আমাদের বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর ছিলেন তিনি বলেছেন যে আমরা ঋণ পরিশোধ করেছি, কিন্তু আমাদের অর্থনৈতিক যে এই কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ আছে, ওই রিজার্ভ থেকে আমাদের একটা ডলারও কমেনি অথবা একটুও কমে যায়নি, আগে যা ছিল তাই আছে। এটা কিভাবে সম্ভব হলো? আমরা তো সাধারণত এইমাত্র বিশ্লেষণ করলাম যে ঋণ পরিশোধ করা হয় এবং ঋণ পরিশোধ করা হয় কেন্দ্রীয় ব্যাংক থেকে, কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ থেকে, তাহলে রিজার্ভ কমে যাওয়ার কথা, কিন্তু রিজার্ভ কমেনি, কিন্তু ঋণ পরিশোধ হয়েছে, বৈদেশিক ঋণ পরিশোধ হয়েছে। এটা কিভাবে সম্ভব হয়েছে? এটা খুব একটা চাঞ্চল্যকর একটা বিষয়, খুব ইন্টারেস্টিং একটা বিষয়। আর সাধারণত আমরা জানি যে ঋণ পরিশোধ করবে, ঋণ পরিশোধ করলে কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ কমে যাবে, ওকে ফাইন, ভালো কথা। কিন্তু লক্ষ্য করেন, আমদানি যে টাকা অথবা বৈদেশিক যে ঋণ, এই ঋণ পরিশোধ করার ক্ষেত্রে আমরা কেন্দ্রীয় ব্যাংক এই অর্থগুলো পরিশোধ করে থাকি। এখন কিভাবে করে থাকে? কেন্দ্রীয় ব্যাংকের সরাসরি কার্যক্রমগুলো সম্পাদন করে গভর্নমেন্টের পক্ষ হয়ে, কিন্তু অন্য ক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংকের পক্ষে এই কাজগুলো করে থাকে বিভিন্ন বাণিজ্যিক ব্যাংকগুলো। যেমন আমার দেশে কোনো একজন আমদানিকারক, সে যদি কোনো দেশ থেকে আমদানি করতে চায়, তাহলে সে কিন্তু কেন্দ্রীয় ব্যাংকে এলসি ওপেন করে না, সে এলসি ওপেন করে নিশ্চয়ই কোনো না কোনো লিস্টেড বাণিজ্যিক ব্যাংকগুলোতে। এখন সব বাণিজ্যিক ব্যাংকেই শুধু যে কেন্দ্রীয় ব্যাংকে রিজার্ভ থাকে বিষয়টা এরকম না, সবগুলো বাণিজ্যিক ব্যাংকে কিন্তু বিভিন্ন মুদ্রার সংরক্ষণ তারা করে থাকে। ধরে নিতে পারি, মনে করেন যে সিটি ব্যাংকে এখন মনে করেন যে তাদের রেমিটেন্স ফ্লো ভালো হতে পারে, তাহলে তাদের এই বৈদেশিক মুদ্রার রিজার্ভ অনেক বেশি আছে। এখন আবার মনে করেন সোনালী ব্যাংকের রিজার্ভ রেমিটেন্স খুবই কম, তাহলে সেই ক্ষেত্রে মনে করেন তাদের বৈদেশিক মুদ্রার সংরক্ষণ খুবই কম আছে। কিন্তু সোনালী ব্যাংকের মাধ্যম দিয়ে আমার যে এলসি ওপেন করা হয়েছে, এখন সেই এলসির অর্থ পরিশোধ করতে হবে বৈদেশিক মুদ্রায়। এখন এই বৈদেশিক মুদ্রা সোনালী ব্যাংক কোথায় পাবে? তার কাছে তো নেই, নিশ্চয়ই সে কেন্দ্রীয় ব্যাংকে যাবে, কেন্দ্রীয় ব্যাংকে গেলে সে পাবে। এখন কেন্দ্রীয় ব্যাংক এখানে বলে দিয়েছে এই সিস্টেমের বেলায় তারা বলেছে যে না, আমার কাছে আসতে হবে না, আপনারা এই অর্থ পাবেন, যাদের টাকা প্রয়োজন তাদেরকে টাকা দিবেন, আর যাদের বৈদেশিক মুদ্রা প্রয়োজন, ডলার প্রয়োজন, তারা ডলার নেবে। কার কাছ থেকে? যার ডলারের অবস্থা ভালো আছে সংরক্ষণ, মনে করেন সিটি ব্যাংকের ডলার অনেক বেশি, আবার মনে করেন এদিক দিয়ে সোনালী ব্যাংকের আমার টাকার পরিমাণ বেশি কিন্তু ডলারের পরিমাণ কম, তাহলে সিটি ব্যাংকে এখান থেকে সোনালী ব্যাংক থেকে নেবে কি টাকা, আর টাকা নিবে, আর এদিক থেকে সে বিনিময়ে দিবে কি ডলার। তাহলে এই যে আমার সোনালী ব্যাংকের নিকট যে ডলারটা আসলো, এখন এই ডলার দিয়ে সে এখন এলসির টাকা পরিশোধ করবে। ঠিক এইভাবে আন্তঃব্যাংকিং যে লেনদেনটা হয়েছিল, আন্তঃব্যাংকে পানা মানে কেন্দ্রীয় ব্যাংকে না গিয়ে একটি ব্যাংক অন্য একটি ব্যাংকের কাছ থেকে আমার ডলার সংগ্রহ করেছে অথবা টাকা সংগ্রহ করেছে। এই লেনদেনের মাধ্যম দিয়ে তারা তাদের যতটুকু চাহিদা ছিল ততটুকু চাহিদা তারা সংগ্রহ করেছে এবং সংগ্রহ করার পর এই অর্থ অথবা বৈদেশিক মুদ্রা দিয়ে তারা বৈদেশিক যে ঋণ আছে সেই ঋণটা তারা পরিশোধ করেছে। এই কারণেই আর এখানে আমাদের যে কেন্দ্রীয় ব্যাংকের যে রিজার্ভ আছে সেখানে আমাকে হাত দিতে হয়নি, কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ একটু কমেনি। এটা খুব ইন্টারেস্টিং একটা বিষয় ছিল, আমাদের অনেকের কাছে এই জিনিসটা অজানা যে ঋণ পরিশোধ করা হয়েছে কিন্তু আমাদের ঋণ কমেনি। তাহলে এই জিনিসটা কিভাবে হলো সেই জিনিসটা ব্যাখ্যা আমরা এখন দেখতে পেলাম। আরেকটা জিনিস আমরা আলোচনা করে শেষ করবো, সেটা হচ্ছে আমাদের খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে হঠাৎ কিভাবে রিজার্ভ নেমে গিয়ে অর্থনৈতিক বিপর্যয় ডেকে আনতে পারে। হঠাৎ যদি আমার দেশে রিজার্ভ কমে যায় তাহলে কি কি ধরনের অর্থনৈতিক বিপর্যয় ডেকে আনতে পারে, এটা আমরা একটু দেখি। যেমন অপ্রয়োজনীয় যদি প্রজেক্ট গ্রহণ করা হয় যেখান থেকে আমাদের আউটপুট কম নয়, তাহলে এই ধরনের প্রজেক্ট যদি গ্রহণ করি তাহলে আমার রিজার্ভ কমে যেতে পারে এবং সেটা অর্থনৈতিকভাবে আমার জন্য নেগেটিভ ফলাফল বয়ে আনতে পারে। যেমন আমাদের কর্ণফুলী টানেলের কথা যদি বলি আমরা, এখানে দৈনিক আয় এবং ব্যয় বিশাল একটা পার্থক্য। এরপর আমরা যদি বলি অতিরিক্ত বৈদেশিক ঋণ গ্রহণ করা, আমাদের ঋণ ডেপ্ট জিডিপি যে রেট, ওই রেটের তুলনায় যদি অতিরিক্ত মাত্রায় আমরা ঋণ গ্রহণ করে থাকি তাহলে কিন্তু দেশের অর্থনীতিতে বিশাল একটা নেগেটিভ ইফেক্ট পড়তে পারে। এরপর বলা হচ্ছে নিজস্ব মুদ্রার মান পড়ে যাওয়া, যদি আমাদের কখনো নিজস্ব যে মুদ্রা আছে টাকার অবমূল্যায়ন যদি করা হয় তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু অর্থনৈতিক বিপর্যয় ডেকে আনতে পারে। এরপর বলা হয়েছে যুদ্ধ, খুব গুরুত্বপূর্ণ একটা আইটেম। বিশ্বযুদ্ধ পরিস্থিতির কারণে কিন্তু অর্থনৈতিক টালমাটাল অবস্থা থাকে, তখন সেই ক্ষেত্রে আমার রিজার্ভে বিপর্যয় ডেকে আনতে পারে, ঠিক আছে। এরপরে বৈশ্বিক উৎপাদন কমে যাওয়া, বিশ্বব্যাপী যদি আমাদের উৎপাদন কমে যায় তাহলেও কিন্তু সেই ক্ষেত্রে আমার রিজার্ভ কমে যাবে। যেমন আমাদের দেশেও যদি উৎপাদন কমে যায় তাহলেও কিন্তু আমাকে বিদেশ থেকে আমদানি করতে হবে, তাহলে মানে রিজার্ভ থেকে অতিরিক্ত মাত্রায় আমাদের মুদ্রা কমতে থাকবে। এরপরে বলা হয়েছে প্রাকৃতিক দুর্যোগ, খুব গুরুত্বপূর্ণ একটা আইটেম। প্রাকৃতিক দুর্যোগ যদি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রেও আমাদের যেখানে উৎপাদন হওয়ার কথা যতটুকু ততটুকু উৎপাদন নাও হতে পারে, তাহলে অতিরিক্ত এই উৎপাদনের চাহিদা মেটানোর জন্য আমাদেরকে এক্সট্রা অর্থ ব্যয় করতে হয়। এরপর বলা হচ্ছে জ্বালানি মূল্য বৃদ্ধি, যদি কোনো কারণে জ্বালানি মূল্য বৃদ্ধি পেয়ে যায় তাহলেও কিন্তু আমার দেশের প্রেক্ষাপটে যদি আমি চিন্তা ভাবনা করি তাহলে আমাদের কিন্তু বৈদেশিক মুদ্রার রিজার্ভ অনেক কমে যাবে। কারণ হচ্ছে আমাদের যতটুকু জ্বালানি প্রয়োজন তার 100% আমরা আমদানি করি, তেল, জ্বালানি তেল। আমরা আমদানি নির্ভর, সম্পূর্ণ 100% আমদানি নির্ভর। এই জ্বালানির টাকাটা পরিশোধ করতে হয় আমাদেরকে, অর্থটা পরিশোধ করতে হয় আমাদেরকে রিজার্ভ থেকে। তাহলে খুব গুরুত্বপূর্ণ একটা আইটেম আমার জন্য। এরপরে যদি আমরা ভাবি মানি লন্ডারিং, অবৈধভাবে আমার দেশে টাকা আমরা যদি অন্য কোনো দেশে পাচার করি, তাহলেও সেটা অবশ্যই টাকায় তো আর পাচার হবে না, সেটা মুদ্রা, বৈদেশিক মুদ্রা পাচার হবে। তাহলে এই বৈদেশিক মুদ্রার পাচার যদি করা হয় তাহলে কিন্তু অর্থনৈতিক বিপর্যয় ডেকে আনতে পারে আমাদের রিজার্ভের ক্ষেত্রে। এবং খুব গুরুত্বপূর্ণ আরেকটা আইটেম, এটা আমরা অনেকে জানি না। যেমন মনে করেন যে আমরা তো সাধারণত জানি আমরা রপ্তানি করলে আমরা আমাদের দেশে ডলার আসবে, কিন্তু এরকম অনেক ব্যবসায়ী আছে যারা রপ্তানি করে, কিন্তু রপ্তানির যে মূল্যটা, এই মূল্যটা তারা দেশে আনে না। তারা এই রপ্তানি মূল্যটা ওই দেশে কোনো ব্যাংকে অথবা বিভিন্ন দেশে ট্রান্সফার করে দেয়, তারা এই টাকাটা, এই অর্থটা ট্রান্সফার করে দেয়। তাহলে দেখেন, রপ্তানি করছি আমি, কিন্তু আমার দেশের রিজার্ভ বাড়ছে না, আমার দেশে অর্থ আসতেছে না। তো এটাও কিন্তু একটা নেগেটিভ সাইড। খুব গুরুত্বপূর্ণ এই জিনিসটা, এটা খুবই ক্রিটিক্যাল একটা বিষয়। ব্যবসায়ীরা সাধারণত টাকা আনতে চায় না, তারা অন্য কোনো দেশে ট্রান্সফার করে দেয়, অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেয়, বিদেশের কোনো অ্যাকাউন্টে। এরপর আমরা যদি বলি, যদি সেখানে বৈধ ব্যাংকিং চ্যানেল ব্যতীত যদি হুন্ডিতে আমাদের দেশে অর্থ আসে, রেমিটেন্স হোক বা অন্য কোনো ভাবে যদি আমাদের দেশে টাকা আসে বৈধ ব্যাংকিং চ্যানেল ব্যতীত, তাহলেও কিন্তু আমাদের রিজার্ভে ধস নামতে পারে। তাহলে এই কয়েকটি বিষয় যদি আমরা দেখি তাহলে সেই ক্ষেত্রে আমাদের রিজার্ভ ধস নেমে যেতে পারে, এটা আমরা আলোচনা করলাম। তাহলে রিজার্ভ যেন ধস না নামে, ঠিক এর বিপরীত চিত্র যদি আমরা করতে পারি তাহলে রিজার্ভের ধস নামানো যায়, অর্থনৈতিক বিপদের থেকে কাটিয়ে ওঠা যায়। তবে কিছু কিছু জিনিস আপনি চাইলেও পারবেন না, যেমন বিশ্বযুদ্ধ পরিস্থিতি এবং প্রাকৃতিক দুর্যোগ, এই কয়েকটি জিনিস আপনি চাইলেও পারবেন না, ঠেকাতে পারবেন না। তবে এই কারণেই আমাদেরকে কিন্তু বৈদেশিক মুদ্রার সংরক্ষণ করতে হয়। তবে একটা কথা বলে শেষ দিচ্ছি, যেহেতু আমাদের দেশ আমদানি নির্ভর দেশ, আমাদের যদি সংকট কাটাতে হয় তাহলে আমাদের দেশের উৎপাদন বাড়াতে হবে, অনেক বেশি উৎপাদন করতে হবে। আর আমদানি নির্ভর দেশ হওয়ার কারণে আমাদেরকে কিন্তু রিজার্ভ সংরক্ষণ করতে হবে, অনেক বেশি সংরক্ষণ করতে হবে এবং সেটা নিরাপত্তা ব্যবস্থা দিতে হবে, যেন দ্বিতীয়বারের মতো যেন আন্তর্জাতিক হ্যাকার গ্রুপ যেন এখান থেকে কোনো ধরনের অর্থ বা আমাদের রিজার্ভ, কষ্ট অর্জিত রিজার্ভ এগুলো যেন চুরি করে নিয়ে যেতে না পারে, সেই জিনিসটাও লক্ষ্য রাখতে হবে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।